যারা সুয়েট লেদারের ভিতরে খুবই ভালো মানের প্রিমিয়াম ক্যাটাগরির লোফার চাচ্ছেন তাদের জন্য দেখেন ভাইরাল কিছু কালেকশন নিয়ে আসলাম। প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে আর গ্রিপ পাবেন প্রচুর। আর সুইং ক্যাটাগরি দেখেন, মানে সুইংটা একটা ডিজাইন হয়ে গেছে, উপরে বাকেল সিস্টেম আছে, লেদারের বাকেল সম্পূর্ণ। প্রত্যেকটা জুতাই হচ্ছে অরিজিনাল গরুর চামড়ার। এখানে কালার ভেরিয়েন্টগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন সুয়েটের এই সুন্দর সুন্দর কালার বাহারি ডিজাইনের এই কালারগুলো নিতে পারেন আমাদের কাছে। প্রত্যেকটা জুতাই সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ তো স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে দেখেন আরও কিছু কালেকশন এদিকে অ্যাভেলেবল আছে, সুন্দরভাবে সুতা দিয়ে ডিজাইন করা আছে। এটা চকলেট কালারের ভিতরে প্রিমিয়াম একটা কালেকশন। এখানে যে চামড়াটা ব্যবহার করা হয়েছে 100% গরুর চামড়া, আর নিচেরটা হচ্ছে চায়না ক্র্যাপসুলের ভিতরে সুইং করা আছে। তো তারপরে আরও কিছু কালেকশন আছে, এই যে দেখেন সুয়েটের ভিতরে, যারা সুয়েটের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান প্রত্যেকটা জুতোই অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে 8386।